চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে প্রকাশ্যে একজন আইনজীবীকে, একজন পাবলিক প্রসিকিউটর, সরকারি কৌশলীকে প্রকাশ্যে হত্যা করা হয়েছে। কারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, কাদের ইন্ধনে হয়েছে, এটা মিডিয়ার মাধ্যমে আপনারা সবাই অবগত হয়েছেন। আন্তর্জাতিক যে সংগঠনটি, ইসকন নামক যে সংগঠনটি, বাংলাদেশেও এর একটি শাখা রয়েছে। ইতিপূর্বেও বিতর্কিত বিতর্কিত বিভিন্ন বাংলাদেশে ইসকন নামক সংগঠনটির বিতর্কিত বিভিন্ন কর্মকাণ্ড সমালোচিত হয়েছে, প্রশাসনের নজরেও এসেছিল। কিন্তু হয়তোবা প্রশাসন এটিকে গুরুত্ব না দেওয়ার কারণে তাদের যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ, এটি এমন পর্যায়ে গিয়েছে যে প্রকাশ্য একজন আইনজীবীকে হত্যা করতে তাদের দ্বিধা হয় নাই। আজকে দেখেন, একটি কথা বলবো এখানে, হিন্দুত্ববাদী এই সংগঠনটি, ইসকন নামক এই সংগঠনটি, সকল হিন্দুরাই বা সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছেন সবাই যে ইসকনের সদস্য তা নয়। শুধুমাত্র উগ্রবাদী এবং যারা হিন্দুত্ববাদকে তাদের উগ্রভাবে প্রতিষ্ঠিত করতে চায়, কেবলমাত্র তারাই এই ইসকন নামক সংগঠনটির সদস্য আমরা জানতে পেরেছি। পাশাপাশি এটি বলবো যে বাংলাদেশে এই সংগঠনটি এবং যে সংগঠনের যেই নেতা রয়েছেন যিনি বাংলাদেশের শাখায় চিন্ময় দাস, তিনিও এই ইসকন নামক সংগঠনটি থেকে তার বিতর্কিত কর্মকাণ্ডের জন্য বহিষ্কৃত হয়েছেন। তারপরেও তার অনুসারীরা আদালত প্রাঙ্গণে যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ দেখিয়েছেন, আইনের প্রতি যে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন, এটি আমি মনে করি সভ্য সমাজের জন্য, আইনের জন্য একটি ব্যাপক অশনি সংকেত। হুম হুম
হত্যাকাণ্ড অর্থাৎ এই যে বিশৃঙ্খলা, এর সাথে আসলে কারা জড়িত আপনারা মনে করেন?
এই হত্যাকাণ্ডের সঙ্গে কারা জড়িত প্রকাশ্যে তাদের ভিডিও ফুটেজ রয়েছে। আমি মনে করি তদন্তকারী কর্মকর্তা যিনি রয়েছেন, প্রশাসন, তারা পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা যারাই জড়িত থাকুক, যেভাবেই জড়িত থাকুক, তাদের বিচার সুসম্পন্ন করবে। পাশাপাশি একজন সচেতন মানুষ হিসেবে আমি যেটি মূল্যায়ন করি এই হত্যাকাণ্ড সম্পর্কে, অল্প কিছুদিন পূর্বেই বাংলাদেশে একটি বিপ্লব সংগঠিত হয়েছে। একটি ছাত্র জনতার যেই উদ্যোগে বৈষম্য বিরোধী যে আন্দোলন হয়েছে, সর্বক্ষেত্রে এটি ছড়িয়ে গিয়েছিল। ফ্যাসিবাদরা যেভাবে বাংলাদেশের মানুষের অধিকার, মৌলিক অধিকার হরণ করছিল, ঠিক সেই মুহূর্তে ছাত্র জনতা, লাখো কোটি ছাত্র জনতা এদেশে এক নতুন সূর্য উদিত হতে সহায়তা করেছে। আর আপনারা জানেন যে পরাজিত শক্তি যারা রয়েছে, এই পরাজিত শক্তি এখনো নিশ্চিহ্ন হয়ে যায়নি। হয়তোবা পরাজিত শক্তির যিনি মূল হোতা, তিনি হয়তোবা দেশ ছেড়ে মানুষের রোষানলে পড়ে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন, কিন্তু তাদের দোসররা এখনো এদেশে বিদ্যমান, ঘাপটি মেরে বসে আছে। পরাজিত শক্তির দোসররা সুযোগ পেলেই এদেশে আইন শৃঙ্খলার অবনতি সহ একটি বিশৃঙ্খলা করার চেষ্টা করে তারা সর্বক্ষেত্রে, প্রশাসনে হোক, আদালত প্রাঙ্গণে হোক, রাজনৈতিক অঙ্গনে হোক, অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করার জন্য, ব্যর্থ প্রমাণ করার জন্য এই পরাজিত শক্তি বিভিন্ন সময় আপনারা দেখেছেন গত কয়েক মাসেই মাথাচাড়া দিয়ে ওঠে। যেটি আমি বলবো, এই পরাজিত শক্তির যে কর্মকাণ্ডগুলো করছে এটি পুরোপুরি এদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য এটি বিপজ্জনক। এবং হুম হুম হুম
দেশের সর্বোচ্চ নিরাপদ স্থান আদালত, সেখানে যদি আইনজীবী আপনারাই যদি নিরাপদ না থাকেন তাহলে দেশের মানুষ কতটুকু নিরাপদ?
হুম আদালতে কেন আসে? ন্যায় বিচারের জন্য। এই ন্যায় বিচার ন্যায় বিচারের জন্য মানুষ আদালতে এসে যদি আদালত প্রাঙ্গণে নিশ্চয়তা এবং নিরাপত্তা বোধ না করে, তাহলে স্বাভাবিকভাবে মানুষের মধ্যে উদ্বেগ, উৎকণ্ঠা অন্য যে কোনো সময়ের চাইতে বেড়ে যাবে, এটি স্বাভাবিক। চট্টগ্রামে যে ঘটনাটি ঘটেছে, আমি মনে করি এটি কোনো স্বাভাবিক ঘটনা নয়, এটি সুপরিকল্পিত একটি ঘটনা। দেশকে অস্থিতিশীল করার জন্য, এদেশে উগ্রবাদীদের যে আচরণ সেটি বহির্বিশ্বে প্রকাশ করে দেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য এবং এদেশে যেই সাম্প্রদায়িক সম্প্রীতি সেটিকে বিনষ্ট করার জন্য পরিকল্পিতভাবে এই ধরনের আচরণ আদালত প্রাঙ্গণে করা হয়েছে। পাশাপাশি আমরা বলবো, আমি নিজেও একজন আইনজীবী হিসেবে আমার সহপাঠী যিনি নিহত হয়েছেন, আপনারা জানেন, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া আপনারা দেখেছেন, সারা বাংলাদেশে এই হত্যাকাণ্ড ঘটনার পরে আমরা আইনজীবীরা প্রত্যেকটি জেলায় জেলায় নিরপেক্ষভাবে এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত এবং বিচারের দাবিতে আমরা মানববন্ধন করেছি। আমাদের নাটোরেও আমরা এই হত্যাকাণ্ডের পরের দিনেই আমরা নাটোর জেলা আইনজীবী সমিতির পক্ষ থেকে মানববন্ধন করেছি, হত্যাকাণ্ডের বিচার চেয়েছি এবং প্রতিটা জেলা বারেই এই মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আমি মনে করি এই হত্যাকাণ্ড যে যারা ঘটিয়েছে, যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, প্রশাসন তদন্ত সাপেক্ষে পুঙ্খানুপুঙ্খ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে বলে আমি মনে করি। এবং আমি নিশ্চিত, একজন আইনজীবী হিসাবে আমি নিশ্চিত এই হত্যাকাণ্ডের সুষ্ঠু এবং ন্যায় বিচার সংগঠিত হবে।
এই যে আইনজীবী হত্যাকাণ্ডের কি বিচার চান এবং বিচার প্রক্রিয়াটা দীর্ঘায়িত হবে কিনা?
দেখেন, এটি অবশ্যই যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, বাংলাদেশের যে বিদ্যমান আইন রয়েছে সেটার মধ্যে এটা বিচার করা সম্ভব। দণ্ডবিধি আইনে এটা রয়েছে তিনশো দুই ধারা মোতাবেক। সেখানে ক্যাপিটাল পানিশমেন্ট যদি প্রমাণিত হয় ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া যেতে পারে, মৃত্যুদণ্ড দেওয়া যেতে পারে, অথবা যদি রাষ্ট্র যদি মনে করে বিষয়টা অতীব স্পর্শকাতর, দ্রুত বিচার আইনে এটিকে বিচার করতে হবে, তাহলে দ্রুত বিচার আইনেও সেটিকে বিচার করে যদি প্রমাণিত হয় তাহলে যারাই জড়িত থাকুক না কেন তাকেও ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া যেতে পারে বলে আমি মনে করি।